আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
আগে বলুন রাস্তাগুলো কবে হবে? পিএইচইর পাইপ গেছে এক মাস আগে, এই এক বছর আগে, এখনো রাস্তা সারেনি, পুরো রাস্তা একটাও কোথাও।
কবে রাস্তাগুলো ঠিক হবে? আজকে একটা মরেছে, কালকে দুটো মারবে।
একে বললে শুধু যাকেই বলছি বলছে পিএইচই সারবে, পিএইচই এ করবে রাস্তা।
এই মুহূর্তে আমরা একটি মর্মান্তিক ঘটনার খবর পেয়ে আমরা ছুটে আসি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গুর বিধানসভা অর্থাৎ সিঙ্গুর থানার একটি গ্রাম উত্তর মামুদপুর সাঁতরাপাড়া। সেই সাঁতরাপাড়ায় একটি 7.5 বছরের বাচ্চা ছেলে একটি পুকুরেতে ডুবে মারা যান। ঘটনাটি ঘটে সন্ধ্যে 6:30 নাগাদ। যে বাচ্চাটি মারা গেছেন তার নাম হচ্ছে সম্পদ পাত্র।
এই সম্পদ পাত্র এই সাঁতরাপাড়েরই বাসিন্দা এবং ঘটনাটি যে ঘটেছে সেই ঘটনাটি ঘটে উত্তর মামদপুরে। সেই উত্তর মামদপুরের অধিকারী বাড়ির পাশে একটি পুকুর, সেই পুকুরটি দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে এমন অবস্থায় রয়েছে, সেই পুকুরটাতে আজকে এই দুর্ঘটনাটি ঘটে। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেই পুকুরের বেহাল দশা, যে পুকুরটি দীর্ঘদিন ধরে, দীর্ঘ 1.5 বছর ধরে এই পুকুরটি রক্ষণাবেক্ষণের অভাবে এই যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু একদম সংকীর্ণ হয়ে যায়। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই পুকুরেতে আবর্জনা এবং শ্যাওলা জমে যে পুকুরটি একরকম মরণ স্তূপ হিসেবে, মরণ কূপ হিসেবে পরিণত হয়েছে। এবং এই পুকুরের যারা রক্ষণাবেক্ষণে রয়েছেন দায়িত্বে, তাদেরকেও সাড়া মেলেনি। মানে তারা 1.5 বছর ধরে সমস্ত প্রশাসনিকভাবে তারা কিন্তু এখানকার যারা বাসিন্দা আছে তারা কিন্তু রিপোর্ট করে আমাদের পাড়া আমাদের সমাধানে তারা কিন্তু রিপোর্ট জানায় এবং রিপোর্ট জানানোর পরও প্রায় 1.5 বছর অতিক্রম হয়েছে, কিন্তু তখনও কোনো সুরাহ হয়নি। সেই বেহাল রাস্তার অবস্থা সেই বেহালই রয়ে গেছে এবং যে পুকুরটিতে বাচ্চাটি পড়ে আজকে মারা গেছে, সেই দুর্ঘটনার কবলে যে পুকুরটি আজকে মরণ কূপে পরিণত হয়েছে, সেই পুকুরটি কিন্তু একই অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুকুরের যে বেহাল দশা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রয়েছি যে দীর্ঘদিন ধরে আজকে এখন শীতকাল, অর্থাৎ শুকনো অবস্থা। আপনারা ভেবে দেখুন যখন এটা বর্ষাকাল হয় সেই জায়গাটি কি অবস্থায় পরিণত হয়। বর্ষাকালে যেরকম এই পুকুরটি সম্পূর্ণ ভর্তি হয়ে যায়, ঠিক পাশাপাশি আজকে শীতকালে যেখানে জলমগ্ন নেই, জল হয়তো তলিয়ে গেছে, সেই অবস্থাতেও এই পুকুরটি আজকে রক্ষণাবেক্ষণের অভাবে একটি মরণ কূপে পরিণত হয়েছে। এবং এই মরণ কূপে আজকে একটি বাচ্চা, যার নাম সম্পদ পাত্র, 7.5 বছরের সেই শিশুটি আজকে মায়ের কোল ছাড়া হলো, মায়ের কোল হারা হলো সেই বাচ্চাটি। এবং আজকে সেই এলাকার বাসী আজকে স্তব্ধ হয়ে গেছে। এই মর্মান্তিক বাচ্চার মৃত্যুতে আজকে সমস্ত এলাকাবাসী আজকে স্তব্ধ। আর সেই গ্রামবাসীদের কাতর আবেদন প্রশাসনের কাছে, যাতে এরকম ধরনের কোনো মর্মান্তিক ঘটনা যাতে আগামী দিনে না ঘটে, সেই জায়গা দিয়ে তারা কিন্তু প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন।
আমি তো বলছি রাস্তার জন্যেই গেছে, সজলধারা পাইপ গেছে, এক তো খারাপ ছিলই,
কতদিন সময়, কতদিন ধরে এরকম ভাঙা অবস্থায় পড়ে আছে?
ভাঙা অবস্থা হয়েছে, সজলধারা পাইপ গেছে প্রায় 1-1.5 বছর। আমি নিজে যখন বলেছি এখানে পাড়ায় পাড়ায় সরকার বসছে, আমি নিজে আমাদের এই কোলে পাড়ার নাম করে একদমই তাই ওখানে আমি, হ্যাঁ আমি নিজে আমার হাত থেকে আমি বলেছি যে এরকম ওই কোনটা নাম দিয়ে যে স্বপন অধিকারীর বাড়ির ওই কোন থেকে কোলেদের পুকুরটার পাড়টা যে বাঁধা হয় সেইভাবে কাঠ দিয়ে বাঁধানো হোক, এখানটা প্রচুর নামছে, বাঁধানো হোক।
আমাদের পাড়া আমাদের সমাধানে কি আপনারা জানিয়েছিলেন?
আমি শুনলাম ওখানে আমি জমা দিয়ে এসেছি, আমার নাম দিয়েছে, বললো পুকুর বাঁধানো যাবে না।
কতদিন আগে দিয়েছিলেন?
এটা কি কারা বলেছে যে পুকুর বাঁধানো যাবে না?
বললো ওইখানকার যে লোকগুলো সব এসছিলেন না, দিদির লোকেরা যে এসছিলেন, ওনারা বললেন পুকুর বাঁধানোর নিয়ম নেই, আপনারা বলুন যে রাস্তা রিপেয়ারিং।
আচ্ছা আচ্ছা।
আমি খবরটা পেয়েছি বলতে আমি বললাম যে ফোন করেছি, আমি ফোনটা করেছি, আমি ওর বাচ্চাটা দিদিকেই ফোনটা করেছি। আমাকে বললো বৌদি তুমি তাড়াতাড়ি আসো, আমার ভাই পুকুরে পড়ে গেছে।
স্থানীয় সদস্যর নাম কি?
ভগীরথ কোলে।
ভগীরথ কোলে। ভগীরথ কোলে মহাশয় কি ছিল লাস্ট পর্যন্ত?
দেখুন আমি পুকুরে ছিলাম, আমি তখন দেখিনি কখন এসছেন, আমি দেখিনি, কিন্তু লাস্ট পর্যন্ত আমি মুখটা আমার চোখে পড়েনি।
আচ্ছা, এই যে দুটো বাচ্চা নাকি শুনলাম জলে পড়ে গেছিল, তার মধ্যে একজন উদ্ধার হয়েছে, একজনের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার নাম সুদীপা পাত্র।
সেটা কি আপনি উদ্ধার করেছেন?
না, আমি আসার আগে, আমি তো হেঁটে হেঁটে এসেছি, আমি আসার আগে আমাদের বাড়িটার সামনেই আমার মা মানে শাশুড়ি মা নেবে তুলেছেন।
এবং আরেকজন তলিয়ে গেছিল।
হ্যাঁ,
যে বাচ্চাটি তলিয়ে গেছে তার বাচ্চার নাম,
যে বাচ্চাটা তলিয়ে গেছে সম্পদ পাত্র,
কত বছর বয়স,
7.5 বছর, 7 বছর পেরিয়েছে, মানে বিমল পাত্র।
বাবার নাম,
বিগত দিন ধরে আপনারা এই রাস্তার সমস্যার অভিযোগ জানালেও কি প্রশাসনের স্থানীয় শাসক দলের নেতৃত্ব থেকে কিছু হয়নি ব্যবস্থা?
এখনো পর্যন্ত কোনো সাড়া পাইনি। হবে হবে, কবে হবে জানি না, হবে।
আপনাদের পঞ্চায়েতের প্রধানের নাম কি?
প্রধানের নাম না প্রশান্ত মান, প্রশান্ত মান, প্রশান্ত মান,
একবার এটা কোন পঞ্চায়েতের আন্ডারে?
মির্জাপুর বাঁকিপুর। চাইছি তো যেটা দুর্ঘটনাটা ঘটে গেছে পরে যাতে না ঘটুক, আমার ছেলে মেয়েরা বা আশপাশে সবাই বা অন্য জায়গা থেকেও তো লোকজন আসে, রাস্তাটা ঠিক হয়ে যাক, প্লাস এখানটা কিছু পাড়টা বাঁধানো ভেঙে ভেঙে তো চলে যাচ্ছে, মেরামত করা একটু ভালো, যাতে ক্ষতি না হয়, ওটা যেন তাড়াতাড়ি হয়, যা হবে যেন তাড়াতাড়ি নেওয়া মানে করা হয় স্টেপ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুপ্রিয়া সাঁতরা।
এই পুকুরটার মালিক হচ্ছে ভগীরথ কোলে এবং আরও অনেকে কোলে বাড়ি যেসব আছে তাদেরই পুকুর নামে এটা আর কি খ্যাত হয়ে আছে। তো যে ঘটনাটি ঘটেছে খুবই মানে দুঃখজনক, মানে বলার বিষয় কিছু নেই এখানে। মানে আমার এত ছোট ছেলে যেইভাবে সাইকেল রাস্তায় পরিস্থিতি নিয়ে যে এসেছে, এই যে পড়ে গেছে একটা দুর্ঘটনা, বিগত মানে প্রত্যেকটা রাস্তায় এরকমই বেহাল অবস্থা, মানে এতটাই খারাপ অবস্থা যে বলে বোঝানো যাবে না। কারণ স্থানীয় প্রশাসন থেকে শুরু করে মানে যাকে গ্রাম সদস্য বা অঞ্চল প্রধান জানিয়ে কোনো লাভ হয়নি। তা পাড়ার সমস্যা পাড়ার সমাধানে এতে কোনো তারা কোনো মানে গুরুত্বই দিচ্ছে না। বিগত অনেক বছর আগেই, যেটা হয়তো আমরা তখন ছোট, সেই সময় পুকুরটা কাটিয়েছে আমাদের সোনাখাতা, কিন্তু তারপরে কাটিয়েছে কিনা আমার আর জানা নেই সেটা।
তারপরে এই পুকুরটার পাড় বাঁধানো হয়েছিল সরকার থেকে কিংবা যে পুকুর মালিক তার পক্ষ থেকে?
আমার দেখতে এখনো পর্যন্ত বাঁধানো হয়নি।
এই পুকুরটার মালিক কে?
কিন্তু প্রপারলি তো বলতে পারবো না এটা কোলেবাড়ির বা মানে অ্যাকচুয়ালি এবার ধরুন যে আমাদের যে গ্রাম সদস্য যিনি আছেন ভগীরথ, মাননীয় ভগীরথ মহাশয়, ভগীরথ কোলে মহাশয়, তাদের সাথেই তাদের যত আর কি জ্ঞাতিবর্গ আছে তাদেরই আর কি সব আর কি
কোলেবাড়ির পুকুর যোগাযোগ।
তাদেরই পুকুর।
পুকুরটা। পুরো গ্রামের লোক সবাই এসেছে, পুরো আখ্যা পুরো মামুদপুর গ্রামের ছোট থেকে বড় উভয় পক্ষে সবাই এসেছে, যার যতটুকু সামর্থ্য সবাই আপ্রাণ চেষ্টা করেছে যে মানে মানে এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য। 6টা 10-15 নাগাদ ঘটনাটি ঘটে। আমি বাড়িতে ছিলাম, আমার বাড়ি এখান থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো আমি যখন ঘটনাটা খবর পাই 6:30 নাগাদ, কিন্তু তার আগে এসে দেখেছি অনেক মহিলারা এখানে পুকুরে সাঁতার কেটে খোঁজার অনেক আপ্রাণ চেষ্টা করছে। যখন আমরা এলাম, আমার থেকে ছোট বয়সী বা আরও শত বয়স্ক যত আছে সবাই পুকুরে নেবে মানে অক্লান্ত পরিশ্রম করে মাথা ঘোরানি জাল থেকে শুরু করে সব কিছু প্রয়োগ করেছে, কিন্তু বাচ্চাটাকে আমরা উদ্ধার করতে পারিনি। মানে খুবই দুঃখের বিষয়। তো আমরা 6:30 থেকে মানে লাগাতার 9টা পর্যন্ত আমরা আপ্রাণ ক্লান্ত অক্লান্ত চেষ্টা করেছি, অক্লান্ত পরিশ্রম করে চলেছি, কোনো রকম হয়নি, শেষ রক্ষা হলো না।
তারপরেও কি শেষ রক্ষা হলো না?
পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিলেন, ওনারা মানে ফোন করেছিলেন ডুবুরি আসার জন্য। যাই হোক, বারাকপুর থেকে ডুবুরিরা এসছেন, তাদেরও অনেকটা সময় লেগেছে, অনেকটা পথ অতিক্রম করে তারাও এসছে, তাদেরকে তো আমরা দোষ দিতে পারবো না। কিন্তু পুলিশ প্রশাসন এখানে ছিলেন, দাঁড়িয়েও ছিলেন। তো তার সত্ত্বেও আমরা খোঁজাখুঁজি চলেছি, 3বার 4বার জাল টানা হয়েছে। পুকুরটার এতটাই বেহাল অবস্থা, মানে নোংরা আবর্জনাতে ভর্তি, মানে কিছু বলাই যাবে না যে এত পাঁক নোংরা আবর্জনাতে ভর্তি যে কিছুই আমরা কিছু খুঁজে পাইনি। অক্লান্ত পরিশ্রম।
তারপর লাস্ট পর্যন্ত কি উদ্ধার হলো?
9:30 লাস্ট 9:30 আমাদের মানে এখনো পর্যন্ত আমরা কাঁপছি, মানে যে হারে আমরা মানে জলেতে আর কি, শুধু আমি কেন, আরো বিগত যে আরো যত যে ছেলে ছিল আমার থেকে ছোট থেকে শুরু করে বয়স্ক সবাই, না হলে 15-20 জন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা তো চাইছি যে আমরা যেটা চলে গেছে তাকে তো আর ফিরে আমরা কোনোদিনই পাবো না, কিন্তু এখন চাইছি যে আর যাতে এইরকম ঘটনা, মর্মান্তিক ঘটনা যাতে না ঘটে, তার জন্য যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো যে যেটুকু রাস্তা এখানে ভেঙে গেছে বা মানে যা হাল হয়েছে বিগত মামুদপুর আখা আরও অন্য অন্য গ্রামে, যাতে দ্রুতক্রমে যাতে কাজটা সম্পন্ন করে, যাতে আর কোনো বাচ্চা বা শিশুর কোনো মানে প্রাণ যেন না যায়, কোনো মায়ের যেন প্রাণ যেন মানে কোল থেকে যেন সন্তানটা যেন যাতে আর না হারিয়ে ফেলতে হয়।
কোনো দুর্ঘটনা না।
আপনারা, আমার নাম অভিষেক সাঁতরা, আমি স্থানীয় বাসিন্দা।
আপনার নাম? আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমার এই স্পট থেকে যেখানে আজকে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা পুরো জায়গাটা ঘটেছে উত্তর মামুদপুর সাঁতরাপাড়া থেকে বলতে এটা অ্যাকচুয়ালি অধিকারী পাড়া বলে, আবার এই জায়গাটা অধিকারী কিছু আছে। তো এই জায়গাটা স্পট থেকে আমার বাড়ি 2 মিনিটের হাঁটা পথ।
আমার নাতি নাতনি আর ওরা দুজন, চারজন গেল
কোথায় গেছিল?
কোথায় গেছে?
ব্যায়ামে।
আচ্ছা
ব্যায়ামে গেল, এসেছে ওর মা বাবাও মাও গেল আনতে, ছেলের মা।
আচ্ছা।
আর আমারও নাতনিকে নিয়ে আসতে গেছে আমার না বৌমা আনতে গেল। ওরা এসছে, ওরা হেঁটে এসছিল আর ওরা সাইকেলে এসেছে। তারপর আমার নাতি যখন এখানে এসে পড়েছে, আর ও এমনি টপকে এখানে জলে চলে গেছে, পড়ে গেছি। তখন আমি ঘরে আছি, আমার মেয়ে এসে কথা কইছি।
এটা কখন হয়?
তখন 6টা 20, 15-20।
15-20 নাগাদ এখান দিয়ে সাইকেল নিয়ে কতজন যাচ্ছিল?
হ্যাঁ, ওরা ওদের সাইকেলে দুজন ছিল, আর আমার নাতি নাতনি ছিল একটা সাইকেল, ওরা একটা সাইকেলে, দুটো সাইকেলে চারজন।
দুজন ছিল সাইকেলে, কেউ চারটে সাইকেল, মানে দুটো দুটো সাইকেলে চারজন ছিল।
হ্যাঁ, আর তারপর হ্যাঁ
ঘটনাটা ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা এইখানেই তো ঘটেছে,
এটা কোন জায়গাটার নাম?
এই জায়গাটার নাম?
উত্তর মাউদপুর
উত্তর মাউথ।
হ্যাঁ, সাঁতরাপাড়া।
সাঁতরাপাড়া।
ঘটনাটা আপনারা জানলেন কিভাবে?
কি করে জানবো, আমার নাতি নাতনি চেঁচাচ্ছে খুব। আমার না ওরা পড়ে গেছে বলে আমার নাতি নাতনি খুব চেঁচাচ্ছে, কাঁদছে।
মানে চারজনই কি পড়ে গেছে?
না, দুজন পড়েছে ওরা, আর দুজন চলে গেছি।
দুজন ছিল, চারটেই কি বাচ্চা ছিল? তাই
হ্যাঁ, চারটি বাচ্চা।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা সাঁতরা।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
খবর দিয়েছিল, ওখানে ঘন্টাখানেক পরে এসেছে।
কতগুলো ডুবুরি এসেছে?
একজন নেমেছিল, তার সঙ্গে ছিল 4-5 জন।
তারপরে উদ্ধার কাজ কতটা ভাবে দ্রুততার সঙ্গে হয়েছে?
হয়েছে সঙ্গে সঙ্গেই হয়েছে, 10-15 মিনিটের মধ্যেই হয়ে গেছে।
কতক্ষণ পর বডিটা উদ্ধার হলো?
4 ঘন্টার মধ্যে উদাহরণ পরে।
4 ঘন্টা। 4 ঘন্টা ধরে কি পুলিশ প্রশাসন এখানে ছিলেন?
অতক্ষণ ছিল না, 2 ঘন্টার মতন ছিল।
তাহলে
ওরাও আনতে যাচ্ছে, এ করতে যাচ্ছে, ওদের ডুবুরিকে আনতে গেল ওখানে শ্যামপুরে। এই তো আর ছেলেরা জাল টেনেছে।
এবং
এই পুকুরটা কি অনেকটাই ডিপ ছিল?
হ্যাঁ, ডিপ আছে, লাস্ট ডুবুরি পেয়ে নিয়ে হয়েছে, জালে করে হয়নি, দুবার জাল টেনে হয়নি।
আপনার নাম?
আমার নাম রামপদ সাঁতরা, আমি স্থানীয় বাসিন্দা।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
ঘটনাটা হয়েছিল, ওই ছেলেটা যে জলে ডুবে গিয়েছিল, ওর একটা ওদের বাড়ির মেয়ের সাথেই সাইকেলে ব্যায়াম করতে যায়। ব্যায়াম করতে আসার সময় ওই ব্যাগ মুখটাতেই একটা পুকুর ছিল। ওই এখন এইচপি যে জলের পাইপ লাইন খুঁড়েছে না, ওরা লিকটা সারায় না।
হুম।
ওটা পঞ্চায়েতকে বলেও হয়নি, অফিসে অনেকবার বলে বলে হয়নি। ওই লিকে পড়ে ওরা ব্যালেন্স হারিয়ে পেয়ে পুকুরে সাইকেলে মেয়েটা এবং ওই ছেলেটা পড়ে যায়। মেয়েটাকে সঙ্গে সঙ্গে পাড়ার ওই এসে তারা তুলেছিল। তারপরে ছেলেটাকে হাত ধরে তুলতে গিয়ে সে আর চলে গিয়েছিল।
ঘটনাটা কখন জানতে পারলেন আপনি?
আমি জানতে পেরেছি 7টার সময়,
7টার সময়। ঘটনাটা কখন ঘটেছে?
6টার সময়। সামনেই ওটা পুকুরটা আমাদেরই, আমাদের চার শরিকেরই পুকুরের মালিক আমার বাবা, জ্যাঠামশাইরা আছে তারা।
আচ্ছা, আপনাদেরই পুকুর। বিগত দিন ধরেই আপনারা পুকুরের কোনো রক্ষণাবেক্ষণ করেছেন?
রক্ষণাবেক্ষণ করছিলাম, কিন্তু ওই পুকুরের এত অত্যাচার হচ্ছিল সব বন্ধ করে দেবে। অনেকে দেখা যাচ্ছে যে আশপাশে পলিথিন এসে ও অনেকে বাচ্চা পায়খানা ও পলিথিনে পড়ে পুকুরে ফেলে দিচ্ছে, তারপরে মাছ চুরি যাচ্ছে, যার জন্য পুকুরটা নোংরা হয়ে পড়ে আছে।
দায়ী অ্যাকচুয়াল বলতে গেলে ওই যে রাস্তার ব্যাংক মাথাটা যে খুঁড়েছে, যেটা এইচপি জলের, যেমন এইখান থেকে জলের লাইন আছে, ওই যে দেখছেন ওইরকম লিক হয়ে আছে, ওই লিকটার জন্য পড়ে গিয়ে ব্যালেন্স হারিয়ে ফেলে। আমার পাড়া সমাধানে দেওয়া আছে, অফিসে জানানো আছে, পাড়ার লোকেরা জানিয়েছে।
আপনি
আমি অফিসে গিয়ে এই রাস্তার জন্য অনেকবার গিয়েছি এবং ওরা খালি বলছে আমরা টাকা পাইনি, আমরা করতে পারছি না।
আচ্ছা
সবাই জানে, প্রধান জানে, সবাই জানে।
আচ্ছা,
এমএলএ মশাই বলেছিল যে যারা খুঁড়েছে তারাই সারাবে আর কি।
কবে থেকে এরকম বেহাল দশায় রয়েছে?
বিগত 2 বছর চলছে।
কেন হয় না? আপনি আসার পর ঢালাই কেন হয় না? সমস্ত রাস্তায় যে ফাটল দেখা যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে তো আমরা বারবার বলছি, কিন্তু না, অর্থনৈতিক অবস্থা পঞ্চায়েত খুব আমাদের খুব ইয়ে না, স্ট্রং না। গভর্নমেন্ট থেকেই আছে পঞ্চায়েতে, সেটা আমাদের পঞ্চায়েতে 16টা গ্রাম আছে, সে তো যদি 10 লক্ষ টাকা আছে কত করে বগরা।
আপনি কি লিখিত জানিয়েছিলেন পঞ্চায়েতকে?
পঞ্চায়েতকে লিখিত জানালে গ্রাম সংসদে অনেক সময় বলা হয়। শুনে
আছে
লিখিত কপি আপনার কাছে আছে?
না, আমার কাছে কপি লিখিতভাবে আমি বারবার যখন রাস্তা বলেছিল এই রাস্তা কত ফুট কি আছে সব আমরা দিয়েছিলাম অফিস।
আপনার এলাকাতে যেই ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু দীর্ঘদিন ধরে আলোহীন রাস্তা, যেখানে অন্ধকার গলি, ঠিক আছে, সেখানে কিন্তু কোনো রকম আলো হয়নি, সেই ব্যাপারে কি বলবেন? অন্ধকারের জন্য ঘটনাটি ঘটেছে।
আমরা তো আলো কিছু কিছু লাগাচ্ছি, আলো লাগিয়েছি, অনেক সময় দেখা যাচ্ছে আলো এক সপ্তাহ লাগানো হচ্ছে, আর অনেক সময় মরচে পড়ে আলো অফ হয়ে যাচ্ছে।
ওখানে কোনো রকম আলোর ব্যবস্থা নেই, মানে ওখানে কোনো রকম পোল পাতা বা পোল রাখা কোনো রকম ব্যবস্থা নেই।
ওইখানে একটা পোল আছে, তার আগের পোলে আলো দেওয়া আছে,
কিন্তু গ্রামবাসীর অভিযোগ যে ওখানে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু কোনো আলোর ব্যবস্থা নেই, যার জন্য কিন্তু অন্ধকারে।
মানে প্রত্যেকটা পোস্টে পোস্টে তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল আলো দেওয়ার জন্য,
আপনার বাড়ির কাছে যেহেতু আলো রয়েছে, কিন্তু ওখানে ওই জায়গায় কিন্তু আলো নেই, তারপরে কিন্তু আলো নেই।
আলো দেওয়ার সঙ্গে এই কর্নারটায় একটা পোস্ট আছে, ওতে আলোটা দেওয়া নেই। আর এই পাড়ার ফের আলোর জন্য বলা হয়েছে, আলো যে কন্ট্রাক্টর আমাদের এই সারতো তার সঙ্গে সে লাইট, অনেক লাইট জ্বলছে না, যে লাগিয়েছে তার গ্যারেন্টির পিরিয়ডে, কিন্তু সে তার আগে ইয়ে হয়ে যাচ্ছে বলে খুলে নিয়ে।
কেন নেই? কেন? তার মানে আপনি বলতে চাইছেন রক্ষণাবেক্ষণের দিকে আপনার কোনো দায়িত্ব নেই?
না, তাই তা কে বলছে করে না?
আপনি তদারকি করেননি, আপনি সঠিক তদারকি করলে তো আপনি নিজেই বলছেন সঠিক তদারকি করেননি।
আপনিই তো বলছেন। কত বছর আগে আলো লাগানো হয়েছে?
আলো লাগানো হয়েছে তো এই বছর পাঁচেক হলো।
কত বছর আগে? বছর পাঁচেক ধরে।
বছর পাঁচেক ধরেই লাগে।
একটি আলো কি বছর পাঁচেক ধরে চলে?
না,
তাহলে তারপরে রক্ষণাবেক্ষণ করেছিলেন আপনি?
রক্ষণাবেক্ষণ কে করে? পঞ্চায়েতকেও জানাচ্ছি, পঞ্চায়েতে ওই যে হ্যাঁ লিখিতই জানানো আছে সব
আপনি কি লিখিত জানিয়েছেন পঞ্চায়েতকে?
আপনার কাছে কপি আছে লিখিত?
পঞ্চায়েত। না, আমার কাছে নেই, সব পঞ্চায়েতই আছে।
সব পঞ্চায়েতের কাছে আছে। আপনার কাছে কোনো লিখিত কমপ্লেনের কোনো একটা ইয়ে নেই, কপি নেই?
না না।
আপনার নামটা একটু বলুন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ভগীরথ কোলে।
আপনার পরিচয়?
আমি হচ্ছি উত্তর মহপুর গ্রামে 5 নম্বর সংসদের সদস্য এবং কৃষি সঞ্চালকের পদে আছি।
কৃষি সঞ্চালকের পদে।
পোস্ট তো তোমার হেলে গেছে ভালো।
বাড়ির অ্যাঙ্গেল এখান থেকে কেন মারবে? আর যদিও বা মারে, সেখানে আলো দেবে না পঞ্চায়েত?
অ্যাকশন, ধর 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 ধর।
তবে বুঝতে পারবে, আলোটা তবে বুঝতে পারবে কতটা অন্ধকার। তবে এখান থেকে
কোনো লাইট নেই এখানেও, কোনো লাইট নেই, অন্ধকার।
এদিকটা ঘোরো।
এদিকে কোনো লাইট।
আজকে ঘটনাটা কি ঘটেছে?
কি হয়েছে?
ঘটনাটা ঘটেছে, ওরা দুজন, একজন হচ্ছে ওনারই দিদি আর বাচ্চাটা হচ্ছে ভাই, দুজন মিলে ওরা ব্যায়াম করতে যায়, ব্যায়াম করতে থেকে ফিরছিল। যাক, ওখানটা রাস্তাটা অন্ধকার, প্লাস হচ্ছে আপনার এই পিএইচই যে পাইপ গেছে, পাইপ লাইন হয়েছে, তার জন্য ওখানটা ভাঙা। ভাঙার কারণে ওইখানটা মানে এমনই কন্ডিশন হয়ে আছে, আপনি বাঁ দিকেও পড়তে পারেন, বাঁ দিকে পড়লে হচ্ছে গার্ডওয়াল লাগবে, আর ডান দিকে পড়লে পুকুর। ওরা যেহেতু বাচ্চা, সন্ধে অন্ধকার হয়ে গেছে 6টার পর, সেই জন্য ওটা পুকুরে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে বাচ্চাটা হচ্ছে মানে মেয়েটা ছিল একটু বড়, বা ছেলেটা খুবই ছোট, তো দুজন দুজনের হাত ধরেছিল, কিন্তু তারপরেও রাখতে মানে শেষ রক্ষা হয়নি। পাড়ার আশপাশের দুজন মহিলা তারাও গিয়ে চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, তাকে খুঁজে পাওয়া যায়নি। এবং পুকুরটা খুবই বাজে কন্ডিশন হয়ে আছে। এই পুকুরটা যদি পরিষ্কার থাকতো ছেলেটাকে বাঁচিয়ে ফেলতাম, মরে যেত না।
এবং রাস্তারও বেহাল দশা হয়ে গেছে।
আর রাস্তার বেহাল দশা বিগত 2 বছর ধরে, যতদিন পিএইচই পাম্প হয়েছে সেদিন থেকেই, তার আগে কিন্তু রাস্তা কোনো সমস্যা ছিল না, যবে থেকে পাইপ খুঁড়েছে তারপর থেকে এই অবস্থা। অনেক বলে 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 করার পরে কিছু রাস্তা বারোয়ালি প্রাঙ্গণে আর হচ্ছে আমার যে এখানে আইসিডিএস স্কুল আছে, স্কুল এরিয়া ভিত্তিক সেই রাস্তাগুলোকে করে দিয়েছিল ঈশান এমার্জেন্সি, আর মেন রাস্তাটা করেছিল। বাকি ওয়ার্ডের ভেতরকার কোনো রাস্তা ঢালাই করেনি এখনো পর্যন্ত। আমি নিজে পিএইচই পাম্পের কাজ করি, আমিও অনেকবার জানিয়েছি কন্ট্রাক্টরকে, স্যারকে, এমনকি পঞ্চায়েত, আমার কাকু নিজে পঞ্চায়েত সদস্য, আমি তাকেও জানিয়েছি, প্লাস অঞ্চলেও জানিয়েছি। তবে ওনাদের একটাই বক্তব্য যে আমরা এখনো কোনো পয়সা পাইনি, তার জন্য আমরা এই রাস্তাটা ঢালাই দিতে পারছি না।
পাশাপাশি এই
আচ্ছা, ওখানে একটা দেখা গেল যে সমস্যা হচ্ছে আলোর ব্যাপার, মানে আলো নেই, কিন্তু আলোবিহীন রাস্তা, যার জন্য কিন্তু দুর্ঘটনাটা ঘটে।
দেখুন আলোবিহীন, হ্যাঁ আলোবিহীন রাস্তা।
তো
দেখুন রাস্তার কিভাবে কি পঞ্চায়েতের টাকা আসে, কিভাবে কি লাইট লাগায় সেটা তো আমরা জানি না। যেখানে যেটা লাগানো থাকে সেটা সেটা লাগিয়ে দিয়ে গেছে।
এই পুকুরে শরিক কারা কারা ছিল এবং তাদের নাম?
এবার পুকুরের শরিক বলতে দেখুন, আমার দাদুদের নামগুলো বলতে পারবো, হয়তো তার বড় দাদুর নাম জানি না। আমার দাদুর নাম হচ্ছে শম্ভুনাথ কোলে, আর দাদুদের নাম বলো।
মানে যারা তারা কি জীবিত আছেন তারা?
এবং বর্তমানে কারা কারা আছে?
হ্যাঁ, তারা তাদের মধ্যে কেউই, দাদুদের মধ্যে কেউই জীবিত নেই, কিন্তু দাদুদের তাদের জীবিত আছে তাদের না, যারা জীবিত আছে ধরুন দাদুদের তো আবার সব 4-5 বয়স করে ভাই বোন বা কাকা জ্যাঠারা, আমরা তো অনেকেই, অনেকের তো নাম অত বড় তো সম্ভব নয়।
যারা জীবিত আছেন তাদের কি নাম? শরীকরা
হুম।
তো মোটামুটি শরিক আপাতত ধরুন 10 জন মতো।
কতজন মানে শরিক এখন কত?
তারা কি এখানেই থাকেন?
10 জন শরিক স্থানীয় তারা।
হ্যাঁ, এখানেই থাকে, স্থানীয়।
স্থানীয়।
তারপরেও কিন্তু তারা কিন্তু রক্ষণাবেক্ষণ কিন্তু করছে এটা।
কিছু করেননি বা করতে দেয়নি।
এবং গাছ
প্রশাসনকে আমি খবর দিই 6:30 নাগাদ। আমার গ্রামীণ পুলিশ যে আছে পুলিশকে খবর দিন, গ্রামীণ পুলিশ 7টার সময় আসে।
কি নাম?
তার নাম বাপন দাস।
বাপন কি?
বাপন দাস 7টার সময় আসে। 7টার সময় এসে উনি আবার থানায় খবর দেন। থানা থেকে পুলিশ 7:30টার সময় আসে। 7:30টার সময় এসে দীর্ঘক্ষণ দেখার পর তারপর ডুবুরিকে খবর দেওয়া হয়। ডুবুরি 10টা নাগাদ এসে পৌঁছায়। তারপর 10:30 নাগাদ, 10:30টার মধ্যে ছেলেটাকে উদ্ধার করা হয়।
আপনার নামও পরিচয়?
আমার নাম ইন্দ্রনাথ কোলে, আমি হচ্ছি মামুদপুর গ্রামের বাসিন্দা। আমি এখানকার পিএইচই পাম্প অপারেটর, জলের কাজ করি।
Thank you.
Poster এসে ফিরে গেল, জায়গার জন্য দিল না।
কোনো আলো নেই।
পোস্টার এসে ফিরে গেল, জায়গার জন্য দিল না। কেন পোস্টার থাকলে একটা।
দাদা দাদাকে বললো, দাদা কই?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হালকা করো।
না, একজন বললাম।